গত 7 তারিখ, 7ই জুলাই রবিবার রাত 11:30টায় আমাকে ফোন করেন বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে। I repeat, 7ই জুলাই রবিবার রাত 11:30টায় আমাকে ফোন করেন বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে। তার সঙ্গে আমার ময়দান সূত্রে পূর্ব পরিচয় ছিল। তিনি এখন এআইএফএফ এর সভাপতি, যদিও লোকে বলে তিনি ব্যর্থ এবং তার কিছুদিনের মধ্যেই বিদায় আসন্ন। আমি আবার ঘটনাচক্রে মোহনবাগান ক্লাবের সহ সভাপতি। কিন্তু এগুলো রাজনীতির বাইরে। আমি যখন রাজনীতির কথা বলতে যাই কখনোই আমি মোহনবাগান ক্লাবকে জড়াই না বা মোহনবাগান ক্লাবের পদ ব্যবহার করি না। কল্যাণ চৌবে আমাকে অনুরোধ করেন তাকে সাহায্য করার জন্য, অর্থাৎ আমার পার্টির সঙ্গে আমি যাতে অন্তর্ঘাত করি, কারণ তারা বুঝতে পারছেন যে তারা হারছেন, তারা বুঝতে পারছেন তৃণমূল পরিবার এক কাট্টা হয়ে নেমেছে। 7 তারিখ রাতে 11:30টায় কল্যাণ চৌবে আমাকে অনুরোধ করেন তাকে সহযোগিতা করার জন্য, নোয়িং ফুললি ওয়েল আমি হচ্ছি নির্বাচন পরিচালন কমিটির কনভেনার। যদি আমি তর্কের খাতিরেও ধরে নিই যে প্রতিপক্ষের কাছে সাহায্য চাওয়া এটা গণতান্ত্রিক রীতিনীতির সৌজন্য, গণতান্ত্রিক পরিসরে তুমি যে দল করো আমি যে দল করি, সাহায্য চাওয়া একজন প্রার্থীর পক্ষে এটা সৌজন্য, এত অবধি আমার কিছু বলার ছিল না। কিন্তু এআইএফএফ সভাপতি কল্যাণ চৌবে তার এআইএফএফ এর সভাপতি পদের অপব্যবহার করে তিনি আমাকে প্রস্তাব দেন তার হয়ে কাজ করলে তিনি আমাকে ক্রীড়া ক্ষেত্রে রাজ্য বা জাতীয় স্তরে কোনো বড় পদে নিয়ে যাবেন, অ্যাকোমোডেট করবেন। এটা তো এক ধরনের ঘুষ। কল্যাণ চৌবে তিনি আমাকে প্রস্তাব দেন, আমি সেই অংশটা আপনাদের শোনাচ্ছি।
খেলাধুলার মধ্যে রয়েছি।
একদম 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 ঠিক আছে, এটা হতেই পারে, আপনি লড়েছেন, দেখা যাক, বাকি আবার কথা হবে ভবিষ্যতে।
যদি আমি বলি যে যদি কৃতজ্ঞতা স্বরূপ যদি ভবিষ্যতেও কখনো খেলাধুলায় সে সর্বভারতীয় পর্যায়ে হোক কি রাজ্য পর্যায়ে হোক, কোথাও আপনার মনে হয়, আমি আপনাকে অ্যাকোমোডেট করার চেষ্টা করব।
না না, Thanks, আপনি বলেছেন, আমার খুব একটা ওসবে আগ্রহ নেই, তবে ঠিক আছে, ভালো থাকবেন, পরে কথা হবে।
অর্থাৎ তিনি, আমি যদি তার হয়ে কাজ করি, তিনি আমাকে রাজ্য বা জাতীয় স্তরে অ্যাকোমোডেট করবেন। এ তো ঘুষ দেওয়ার চেষ্টা। কল্যাণবাবু বুঝতে পারছেন গোহারা হারবেন। এটা কি রাজনীতি? পুরনো পরিচয়। প্রার্থী হিসেবে যে কেউ সহযোগিতা করতে পারেন, আমি খোলা মনে প্রস্তুত যে কোনো কথা বলতে, আমি সম্পর্কে বিশ্বাসী।
কিন্তু আপনি কাজ করুন, তার বিনিময়ে আপনাকে জাতীয় বা রাজ্য বা জাতীয় স্তরের পদে অ্যাকোমোডেট করব। কি ভেবেছেন? ভুলে গেছেন? এই কুণাল ঘোষ আমার জীবনে ঝড় জলের পর কেন্দ্রীয় সরকার অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠিয়ে দিয়েছিল টেলিফোন অ্যাডভাইসারি কমিটির চেয়ারম্যান। আপনাদের সকলকে ডেকে সবিনয় আমি প্রত্যাখ্যান করে দিয়েছিলাম। আমাকে বড় পদ দেখাচ্ছেন দলের সঙ্গে বেইমানি করার জন্য।